আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম সকালবেলা আরো নতুন একটা ভিডিও। আমি ঘুমিয়ে শুনতেছি কি শারিফা হলো গা ডিম খাইবো আর আম্মুর থেকে। তো ওই যে দেখেন আমার বিছানার ভিতরে। তো যাই হোক, এখন আমি অনেকদিন পর একটু হসপিটালে যাচ্ছি। তো যাওয়ার পথে যা দেখি কি হয়, একটা টেস্ট আছে ওটা করাইতে হইব, আর একটা সিবিসি করাইতে হইব, কারণ শরীরের কন্ডিশনটা অতটা ভালো না। আর এখন হলো আপনাদের ভাবি সকালে আমার জন্য কি নাস্তা করলো দেখি। আজকে অনেকদিন যাবত বলতেছি যে নাস্তা এটা করো করো করো। এই যে ভাত বাগা দিছে, আর তাদের জন্য হলো রুটি বানাইতেছে। এই যে আমার জন্য ভাত বাগা দিছে, কারণ তারা হলো করে আমি বললাম সাড়ে নয়টা বাজে ঘুমের থেকে অ্যাকচুয়ালি উঠি না, আজকে একটু অনেক তাড়াতাড়ি উঠছি, কেন হসপিটালে যাইতে হইব, এই কারণে ওই ওষুধটা দাও, আগে ওষুধটা খাইলি। তো এই দেখেন আপনাদের ভাবি হইল গার দুপুর বেলা হলো টমাটো, এটা হলো নতুন বের হয়েছে আমরা দেশি যে টমাটোটা টক টমাটো, ওটা হলো গা মাইখা খাবো।
এটা আমরা কই গাব্বালু।
এই যে দেখছেন, এটার ভিতরে কি কি দিব, ধইনা পাতা আর এই যে পোড়া মরিচ, আর দুইটা দিব হলো গা কাঁচামরিচ, দেওয়ার পর খাবো, দেখবেন সেই টেস্ট।
আল্লাহ রে, মুইসা লইতেছে খাইতো না, আর খাইতো না বাচ্চারা এমন
এখানে এখানে এদিক
আর করবো হলো গা জলপাই ভর্তা।
মজা
ডিম।
তো এই যে এখানে হচ্ছে গা মরিচ, লবণ, কাঁচামরিচ আছে, শুকনো মরিচ আছে, লবণ আছে। তো মেবি দোনোটাই হয়েছে। এখন হলো মাখায় নিবে, মাখায় ধনে পাতা
ধনিয়া পাতা দেওয়া লাগবে না।
দুই তিনটাতে
একটা দাও, একটা না বেশি দাও না, নিচ থেকে দাও পাতা।
খালি পাতা। হ্যাঁ,
হ্যাঁ,
ও আল্লাহ মাফ করো, কি আর আমার
ডিম পড়বো নাহার দানাগুলো ফ্রিজে।
সবই ফ্রিজে। মোবাইল কি মোবাইল কিনলে পালে গো বিলাল ভাই?
আলটা কিনেন।
আলটা
হুম,
আলটা একটু ভালো করে দেয় সবাই।
আলটা ভালো।
এখানে এই যে শারিফার আম্মু আর সারাফাত আর শারিফা আছে। ওই দেখেন শারিফার হাতে কতটি ব্রাশ। আর এখন হলো গা ওই যে আমি হসপিটালে গেছিলাম, হসপিটালটাকে আহার পথে হলো গা ভাবির সাথে বাংলা বাজার গেছি। কারণ অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া বাংলা বাজার গেলেন কি কারণে। তো এখানে অনেক লাইব্রেরিতে খুঁজি আমি একটা জিনিস কিন্তু পাইনি। ওটা হলো কি জিনিস জানেন? এই যে এগুলো, এই যে দেখেন যে চক, চক দিয়া কে কে পড়ালেখা করছে, কে কে হাতের লেখা শিখছে, এটা অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
ছিড়বো না, ছিড়ো না।
আর এখানে আছে হলো একটা ম্যাজিক বই, যেটা হলো সারাফাতের জন্য আনছি, কারণ শারিফা লিখতে পারে না, সারাফাতকে শেখার জন্য এই ম্যাজিক বইটা আনছি। এই যে দেখেন।
ম্যাজিক লেখা খালি অদৃশ্য হয়ে যায়।
হুম, আর হাতে লেখার জন্য, হাতে প্র্যাকটিসের জন্য নিয়ে আসছি আমরা যেই কাঠের সিলেটে পড়ছি ওরকম কাঠের সিলেট।
আমি এটাতে পড়বো।
হ্যাঁ, এই কারণে তো দুইজনের লেখা দুইটা আনছি, কারণ কি লেখা জানেন, ওরা দুইজন একটা লিয়া মারামারি করবে। আর এই জায়গায় যে সময় সারাফাত আমি স্কুলে ভর্তি করছি, ওইটা মেয়েটা আমি খুঁজছিলাম কিন্তু পাই নাই কে।
আর এই যে এটা হচ্ছে যে চট,
শেষ ফিনিশিংয়ে আজকে বাংলা বাজারে গেছি ভাবির সাথে বই আনতে তার স্কুলের জন্য। ওই টাইমে হলো গা এক লোক আইসা হলো গা চক চাইছে, যে চক আছে। তো চকের কথা শুনে হলো আমার মনে হয়েছে হ্যাঁ চক তো সিলেট দেলাহে। তা আমার বললাম কি ভাই সিলেট আসেনি, এই বেটার কথা চক চাওয়া শুই না। আর ওখানে দেন কত কথা কয়, বেটার চকের কথা শুই না হলো আমার সিলেটের কথা মনে পড়ছে। তো চিন্তা করলাম আমিও সারাফাত শারিফার জন্য চক আর সিলেট নিয়ে যাই, তো নিয়ে আসছি দুইজনের জন্য দুইটা। কেমন হয়েছে, খুশি হয়েছে নাকি? এটা তো কি করতে হবে জানো, বেরাস না, এই বেরাস জানি আমি আর কোনোদিন না দেখি। এই যে চকাই না দিছি, চক দিয়ে সুন্দর করে লাগবা, একটু লেখো তো দেখি।
দিবা
হ্যাঁ এই যে একটা খুলতেছে না, ওইটাই খুলুক, ওইটাই খুলুক, ওইটা ওই আচ্ছা খুল।
এটাই খুলে। আচ্ছা খুলো, তাড়াতাড়ি খুলো।
ওই যে
তাড়াতাড়ি করে দেখি আমরা কি আছে এটার ভিতরে। অনেক রকমের চক। এই ওরে আল্লাহ কি বড় চক। ও এ
ওই যে একটা বাড়ি করে, একটা বাড়ি করে, তুমি একটা শারিফ একটা।
হয়েছে হয়েছে দাও, হয়েছে হয়েছে, একটা লো একটা লো,
হ্যাঁ
সরেও লেখো এবার।
এই যে লেখে,
একটা
এটা ভেঙে যায় সমস্যা নাই, ছোটতেও লেখতে লেখা যায়।
আচ্ছা লেখো, শরীরে শক্তি যেটা,
এই দেখো
হ্যাঁ এক, এই যে দেন সারাফাত এক লাগছে, দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ।
ছোটটাই দিয়ে দেখি।
হ্যাঁ লেখো,
হুম না
এমনি না, আমি একটা জিনিস লেখা দেখাই দিছি, এটার উপরে লেখো, লেখো। হ্যাঁ হ্যাঁ এটার উপরে দিয়ে লাগবা, এটার উপরে দিয়ে লেখো, লেখো এটার উপরে দা।
লেখো লেখো,
ওই যে সারাফাত আইকা লাইছে, ঠিক আছে গুড,
তুই আসো আর দিন দিছি বুম করে।
দেখে আইকা লাইছে সারাফাত, মানে ও তো একটু বড় হয়েছে না, ও একটু স্কুলে গেছে কেন পারছে, শারিফা পারে নাই, ওই দেন লেডার লাইছে।
বড় সেটা লিখতে পারে।
এবারে কি দেখো
এখানে দিয়ে লেখো।
সারা লিখি।
হুম, সারিয়া লেখো হ্যাঁ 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 ঠিক আছে, কিন্তু ওই জায়গাতে একটা দাগ দাও সারাফাত।
এই যে আম্মু লেখছে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক।
এই যে শাড়ি ফেলাইছে।
এটা হলো শারিফের মায়া লাগছে, দেখছেন? আচ্ছা যাই হোক, আজকে হ্যাঁ সারাফাত পারে, এই যে দেখেন সারাফাতটা সুন্দর হয়েছে।
এই যে শাড়ি ব্যাগ লেখছে।
তো একমাত্র হাতের লেখার জন্য অনেকদিন পর খুঁজতে খুঁজতে আজকে বাংলা বাজার যা পাইলাম। তা আসলে আমি এটার জন্য যাই না, গেছিলাম ভাবির সাথে, উনি একলা একলা যাবে এই কারণে। তোমারটা হয় না, তুমি আস্তে আস্তে শিখতে হবে, তো এই কারণে এই লোক চক আর সিলেট। আর এই সিলেটে কে কি পড়ালেখা করছেন, কে কে হাতের লেখা শিখছেন, এটা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। হ্যাঁ
বডিটা বডিটা সরালাম
পাত দিয়ে
তো এখানে হয়েছে গা এই যে নন স্টিকের একটা সেট দিছে শারমিনের উপহার।
ভাবি।
তো এক আপু, এক ভিউয়ার্স আপু, তো ওটা হলো গিয়ে যে
কাকুলিয়া বলে দাও কাকুলিয়া।
খুলতেছে মায় দেখার জন্য আসলে এটার ভিতরে কি কি আছে।
কাকলি কাকলি
কাকুলি আপা আর এই যে আপনাদের ভাবি হলো মনোযোগ সহকারে দেখতেছে, আর মা হলো এটা জোরাজুরি করতেছে খোলার জন্য।
একটা খুলছি
এখন আরেকটা বাকি রয়েছে, আর আরেকজন বলতেছে যে কাইটা লাও ভাবি।
এটা চলো মনে
এখানে শারিফা বসে রয়েছে, আর এই যে নেওয়ার জন্য রাজ আসছে,
কাইটে বলে তো আর কেনা করবো না।
কাটিয়ে
ডেলিভারি ম্যান, প্রোডাক্ট ডেলিভারি নিতে আইছি।
শারমিন আসে নাই। হ্যাঁ ডেলিভারি শারমিনের লোক আসে নাই।
শাড়িটা সাজছে দাও। হ্যাঁ, শাড়িটা কি দিছে?
আর এই দেখেন শারিফা লোক কি দিয়া সাজ্জা মাজ্জা অস্থির।
কি ভঙ্গি।
কি
ওকে,
এই যে মা হলো কাইটা লাইতেছে।
কি কি
এনে কাছে যাতে বানতে পারে।
হুম বুদ্ধি আছে যেন চরখামের মায়া একটু বুদ্ধি বেশি থাকে, কারণ এটা হলো আমার নানুর বাড়ির চরখামার তো।
কি দেখি ভাই কোন
এই যে এই যে
আবার কষ্ট মতো লাগাই না।
ওই পাশ দিয়ে খুলবো।
নেপা দে পারে।
হ্যাঁ,
এই যে খুলতেছে, হ্যাঁ আনবক্সিং হইতাছে। তো কাকুলি আপারও কোনো একটা ইউটিউব চ্যানেল আছে, কি জানি হ্যাঁ চ্যানেলের নাম,
কাকুলা
কাকুলি।
ভাই যা কইছে কিন্তু আয় না, সাত দিলে পরে অন্য মানুষের আয়।
ও এই যে
কসম তেরে কসম।
আনবক্সিং উল্টো হয়ে গেছে।
আরে
দেখছেন, এই দেখেন পোলাপান কেমন করতেছে,
দাঁড়াও দেখতে দাও। হ্যাঁ সুন্দর।
কি কি আছে।
এটা কইছে এটা রেখে দিই।
ওই যে দেখেন মায়ের চিন্তা ভাবনা করছে এটা রাইখে দেবো।
আর তোমার মধ্যে তোমার কি করবা? তোমার কবুতর এটার মধ্যে আর তোমরা আইলে গোস ফুস রান্না করো।
হ্যাঁ তুমি মার্কেটে যাই কিনা নিয়ে আসো।
আমি তো ভাবছিলাম কি উপরে আইটেমটা রাখবো বড়। না থাক, এই আমি ওই একদিন যে আমার বাড়িতে রয়েছে সেটার ভাড়া ওইটা, ঠিক আছে।
ওইটা ওইটার মনে হয়
ওই যে হ্যাঁ
হ্যাঁ এটাই।
একরকম তো দুইটা দুইটা দেখতে পারবো।
এই দেখছেন, কিন্তু যার জিনিস তার থেকে আগে পারমিট নিয়ে নাও, তুমি আরেকজনের থেকে পারমিট নিলে তো হবে না, এটা ভুল।
আমি এদিকে ডাইনেও নাই বামেও নাই, আমি প্রোডাক্ট ডেলিভারি নিতে আইছি।
এ দেখছেন,
ও এগুলো আমি যেটা বলছি ওটা।
না, তাহলে দরকার নেই তো।
তুই কি ভাবছস?
আরেকটা আছে তো সেভেন পিসেস না?
আমি ভাবছি চিপনা ফ্রাই ইয়া ফ্রাই প্যান আছে না মাছ ভাজা।
ও ওইটা
ফেরাই পেন না,
ওইটা আছে, একটা আছে তো।
না, ওইটা নাই।
আরেকটা নাই।
মিসিং কেন?
তিনটাই বলছে, তিনটা।
না না, সেভেন পিস লেখা না, তুমি দেখো সিক্স পিস এখানে।
হ্যাঁ
ঠিক আছে, কিন্তু আপু বলছে যে লেখা ঠিকই, কিন্তু তিন পিস।
তিনটা আছে।
সিক্স পিস, পিস তো সিক্স, ছয়টাই ভাবি।
না, এটা সেভেন, এটা নন স্টিক সেভেন পিসের সেট হয়।
না না,
আরেকটা ফ্রাই প্যান আছে,
না, ভাবিরে কইতাছে এটা ছয় পিস।
এর একটা কত একটা
এ একটা একদম।
বাবা
এটা সেট নিলে কম দাম, পুরো সেট সাতাশশো টাকার মতন, তিন হাজার টাকার মতন।
ও অনেক কিছু, মানে ঢাকনা হইলো একটা আর হইলো প্লেট হইলো একটা।
এই যে এটা কেএম কোম্পানি, কেএম
ছয়টা না, এই দেখো, এই যে এই ছয়টা আর এই একটা আছে।
তো নাই,
নিউ মার্কেটের নিচতলায় বেচে। ওই ফালান মামারে কইলে কিন্তু আমি যে
আমি এটাই ভাবছি।
দেখো তো আমি তো খুবই ফ্রাই প্যানটা নিবে বললা সেটা।
আনতার, আমি কত কাম করছি এটির দোকানে। না এটা রেখে লাভ না, আমি আইনা দিম না।
ঢুকবে না তো, ছোট তো এটা।
আমার আপু রেখে দিতে পারে ফ্রাই প্যানটা হয়তো বা।
বাবা
আনারা কিনে নিছিল ঘরে ইউজ করার লেগে।
হ্যাঁ না না না,
না না, আমার নিয়ে আসতে বললাম।
না, খুলে নাই তো,
এই যে শারিফা। তো যাই হোক, দেখলো কালারটা সুন্দর লাগছে।
পলিথিনে
যাই হোক, কালার থেকে এই কালারটা বেস্ট। কি ভাবি?
হুম, ভালো সুন্দর হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ এই কালারটা বেস্ট। কালার কালার তো এভেলেবেল, কিন্তু এই কালারটা সচরাচর দেখি না, কিন্তু কালারটা হলো অনেক ভালো লাগছে। কি কালার কয় এটা?
Paste colour,
Paste colour. Paste colour না,
না
পেস্ট কালার।
এটার অন্য একটা কালার কয়। তো অবশ্যই কি কালার কয় সবাই কমেন্ট করে জানাইেন।
তুমি দেখো, না না, দেখো দেখো।
এই যে দেখেন কালারটা।
এ।
আপু যে গিফটটা পাঠাইছে ওটা হলো মা শারমিনকে দিয়ে দিছে, কারণ যার যার জিনিস তার তার কাছেই থাকা ভালো। তার কথা হলো যে না, ওর জিনিস আমার বাড়িতে রাখার দরকার নাই। তো রাজেরা ফোন দিছে, ফোন দেওয়ার পর সেটা রাজা আসছে। তো আসার পর খুইলা চেক করে দিছে, আমরা যেহেতু চেক করে দিছি, আবার আমি ভিডিও করছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন হলো সবাই বায়না করছে ফুচকা খাবে, তো এখন হলো আমি যাবো ফুচকা আনতে। তো সবাই মিলে ফুচকা খাক আর সময়টা পাস করবো, এই হলো কথা। তো চলেন আমরা যাই। আর ওখানে মা হলো গল্প করতেছে। ওই তো ফুচকার দোকান দেখা যাচ্ছে, আর এখানে গাড়ির জন্য হলো পার হইতে পারতাছি না। ভাই আমার একশো টাকার ফুচকা দিবেন। হুম, এই ঝাল হালকা, আর হয়েছে একটু ইয়া করে দেন, টক মিষ্টি, টক ঝালটা দেন, আর হলো আর একটা বোরহানি টক আছে না, ওটা দিয়ে দেন। হ্যাঁ, তো দেখেন বাসার সামনে দোকান থেকে আমি তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে এই জায়গায় আছি, কারণ তাদের ফুচকাটা একবারে স্পেশাল, এই কারণে এত দূরে আসছি। তো এই যে ফুচকা নিয়ে বাড়িতে চলে আসছি, ওই যে ফুচকা।
আর এখানে তিন আইটেমের টক দিছে। আসলে বাড়ির সামনে ওগুলো ফুচকার দোকান আছে, কিন্তু তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে গেছি কী কারণে জানেন? ওই জায়গার ফুচকাটা খুবই টেস্ট, খুবই টেস্ট।
ওই এগুলা খাও, এগুলো আমার পছন্দ, আমি খাবো,
তো এই কারণে হলো গা অত দূরে গেছি, দূরে যেয়ে হলো গা নিয়ে এসেছি না।
খাবো।
এটা হলো গা আনছি ছোটো বড় বাড়া মসজিদে দেখতেন, দেখছেন?
এই এটা আমি খাবো না, এটা অনেক ঝাল।
তা ঝাল দিই নাই কা, কারণ বাচ্চা কাচ্চা খাবে এই কারণে। আর ভাবিরাও একটু ঝাল খুব কম খায়। এই যে
আমি এটা দিয়ে খাম।
আর ওখানে তো বাচ্চারা মোবাইল দেখতেছে। আর দেখেন শারিফা কেমন করতেছে।
আব্বু সারে এটা দিয়ে খাম, আমি এটা দিয়ে খাম।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে আচ্ছা খাইও।
আর এটা আম্মু তুমি দিয়া
আর অবশ্যই এগুলো ফুচকাটা খুবই টেস্ট, ভাবি তুমি খাইয়া আজকে বুঝতে পারবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি টেস্ট ছাড়া ফুচকা খাই না।
তুমি হ্যাঁ আগে খাইয়া দেখো যে না কথা কাজে ঠিক আছে না। এই কারণে একটু দূরে গেছি, কারণ যদি মজাই না হয় টাকাটা কিনা তো তো খাইয়া লাভ নেই। আমার বাড়ির সামনে বেচা, আমি ওটা আনি নাই। খাও।
দেখি বাবা সরো,
হ্যাঁ হ্যাঁ
আমি এটা এটা খাম,
ওকে ওকে শারিফা এটা আর ওটা খাবে।
আমি দুইটাই।
এই সে। আর এখানে দেখেন মোবাইল দেখতেছে, কার্টুন দেখে।
সাইমা আরেকটা প্লেট নিয়ে এসো মা।